দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং কি আমাদের সাথে লাইভে দ্রুত সবাই সংযুক্ত হয়ে যান।
Wow, is it
তো আবারও চলে আসলাম আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই কেমন আছেন আমাদেরকে জানান, আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু জানাবেন। আসলে দীর্ঘ এক সপ্তাহ যাবত আমার বাসায় মেহমান থাকার কারণে লাইভে আপনাদের সাথে অ্যাড হতে পারিনি বা কোনো ইউটিউবে কোনো ভিডিও ছাড়তে পারিনি এই আর কি। আমার ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং কি আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। যদি ক্লিয়ার শোনা যায় আমাদেরকে জানাবেন, এই আর কি। তো কে কোত্থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদেরকে জানাবেন। আনাস, আনাস তুমি কিছু বলবা? লাইভে আসো, আসো আসো, কিছু বলবা? এ হলো আমাদের আনাস পাগলা, ও আনাস খেলতেছে। এ হলো আমার বাসা, আমার যে সেলিব্রিটি আমার ছোট ছেলে আনাস, ও খেলতেছে। বড় আমাদের বড় হুজুর মোবাইল টিপতেছে। তো কে কোত্থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। যারা এখন আমাদের সাথে লাইভে সংযুক্ত হননি দ্রুত লাইভে জয়েন করুন। এ হলো আমাদের সেলিব্রিটি আনাস। দা তুমি এখানে ডান্স করো তো দেখি। আমার ছোট ছেলে ও পাগলের মতো চিল্লাচ্ছে। যাক, আমাদের সাথে লাইভে অলরেডি সবাই জয়েন করে ফেলছে। যারা যারা এখনো জয়েন করেননি দ্রুত জয়েন করুন, আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন দ্রুত শেয়ার করে দিবেন। আসলে আজকে লাইভে আসার কারণ হচ্ছে যে ভালো লাগতেছে না, তাই মনে করলাম আপনাদের সাথে লাইভে আড্ডা দিই। যাদের যাদের হাতে সময় আছে তারা লাইভে আমার সাথে আড্ডা দিতে পারেন। কে কোত্থেকে বলতেছেন একটু কাইন্ডলি জানাবেন, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা ওটাও জানাবেন।
এ হলো আমার বাসা। বাসার মধ্যে বসে বসে কি করব, আপনাদের সাথে টাইম স্পেন্ড করতেছি।
বন্ধু, সবাই কেমন আছো?
হুম,
দেখো পিসের খানা এখন কালকে পিসের পিসের
দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও।
মাছ হারানি সস দেখ, খালি মাছ হারানি কই থাকে।
আমি আরেকটু দিতেছি তো, দাঁড়াও।
আনাস, আরবি আরবি, এ হলো আমার বড় ছেলে। এই দাও, এই দাও, এটা দিয়ে বাবাকে দিয়ে যাও। এ হলো আমাদের বড় ছেলে, আমাদের সেলিব্রিটি। যাই হোক, ওর খালাতো বোন আসছে, খালাতো ভাই আসছে, আমার বড় ভাইরা আসছে।
আরবি
এই কারণে আসলে কয়েকদিন লাইভে অ্যাটেন্ড করতে পারিনি,
আমার ও আমার বড়
কোনো ভিডিও ছাড়তে পারিনি, কোনো কিছুই করতে পারিনি। তাই আজকে
আমি
কি রে, তুই বড় পেড়ে গেল কোন
লাইভে জয়েন করতেছি বা জয়েন হলাম। মনে করলাম আপনাদের সাথে লাইভে আড্ডা দিই। কে আমার ভিডিওটা কোথেকে দেখতেছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তা জানাবেন।
আর কিছু আর কিছু
এই আমরা তো সোনা জামাই।
এই হলো আমার। তুমি কি কি আনছো, কি আনছো দেখাও বন্ধুদেরকে, দেখাও ওইখান থেকে, ওই দিক দিয়ে দেখাও, ওই দিক দিয়ে দেখাও। তুমি কি খাচ্ছ?
আমি নুডলস খাচ্ছি।
তুমি নুডলস খাচ্ছ? ওয়াও!
একটা কি আছে দেখবে এরকম আর তো এগুলো
তুমি আরো দূর থেকে, দূর থেকে দেখা, দেখা দেখতেছো তো বন্ধুরা, দেখতেছে, সবাই দেখতেছে তোমার, তুমি যে নুডলস খাচ্ছ। হ্যাঁ, এখান থেকে দেখাও, দেখতেছে।
এটা বন্ধু দেখবে
আপনাদের মধ্যে কেউ আছে কি না, এটার সমাধান কি হতে পারে? আমি নতুন রং করছি, রংগুলা উঠে যাচ্ছে। বার্জার পেন্ট, এরা আসি বলছে যে ড্যাম হয়েছে, ড্যামের জন্য বার্জার কোম্পানি মেডিসিন দিছে, তারপরও এটা উঠে যাচ্ছে।
শরবত আছে ওরকম আর শরবত আর শরবত।
এক বছর হয়নি রং করছি। আর এদিকে চলে আসো, সামনে আসি বলো। আমার ছেলে আপনাদেরকে,
হ্যালো গাইস, আজকে আমরা গান গাবো, নাচবো, সব আজকে করবো। এই দেখুন আমার নতুন ফুটবল, কিন্তু আজকে ফুটবল খেলি নিজের পাল্টাই পাল্টাই ভেঙে দিতে। আজকে আমরা পুকুরে গোসল করছি।
এ হলো আমার বড় ছেলে, ও আজকে খুশি, অনেক খুশি আজকে, ও সাঁতার শিখছে। তাই তো কে কোত্থেকে ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি কমেন্ট করে জানান। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি বলবেন, ঠিক আছে?
আছি করলা
এমডি রায়হান চৌধুরী,
গরম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ফুকয় দাও তো।
ও প্যানে পাকা নিচে নিয়ে যাও, যাও পাকা নিয়ে যে নিচে নিয়ে যাও। যাই হোক, আমার ভিডিওটা দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার একটু কাইন্ডলি বলবেন, এবং কি আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা তাও বলবেন।
কে কোত্থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানান, যেন আমরা এই লাইভের মাধ্যমে সবাই সবার সাথে পরিচিত হতে পারি।
আজকে এগুলো
রায়হান চৌধুরী, ইনশাল্লাহ একটু পরে ওরা লাইভে গান গাবে, নাচবে।
হ্যাঁ হ্যাঁ
এ তোমাকে একটু নাচ নাচ দেখাইতে বলতেছে, একটু নাচ দেখাও তো বাবা। তুমি এদিকে এসে বলো, এটা সামনে বলো, এখানে সামনে এসে বলো।
দুষ্ট কুকিল লাগে রে,
দুষ্টু কোকিল গান গাইছে।
দুষ্ট কুকিল লাগে রে, দেখো না আমি ভিডিওটা নষ্ট করতেছে।
হ্যাঁ, আর আরবি ভিডিওটা নষ্ট করতেছে। আরবি তুমি
দুষ্ট কুকিল লাগে রে, কুকুর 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 মনে পাশে রে, কুকুর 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 আর হ্যাঁ দুষ্ট কুকুর লাগে রে, কুকুর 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 কে আসছে?
আর পিছনে যা বলো, আর পিছনে যা বলো। এটা খুলে দাও, এটা খুলে দে।
আর না একটু নোট পড়ে যাচ্ছে। ভাইয়া বসছে আমাকে ভালো।
ভাই তোমাকে ভালো বলছে। হ্যাঁ, তুমি গান গাও শেষ তোমার। তোমাকে ধন্যবাদ জানাইছে লাইভে, ধন্যবাদ জানাইছে। বলো তুমি গান গাও, আর একটা গান গাও।
ভাইয়া, ওই ভাইয়া, ভাইয়া,
হুম, তোমাকে আর একটা গান গাইতে বলছে।
ইন ভাইয়া, জানো আপনি তোমার সিপার খেতেছে,
শিপার
সিপার খেলে।
হ্যাঁ
আরো ওই তো যেগুলো কাপড় শুনছিলা ওগুলো
আমার আমার ছেলে দেখো, আমাকে একটু দাও।
হ্যাঁ, আমার ছেলে আপনাদেরকে নুডলস খাওয়ানো শিখাচ্ছে।
গাজর গাজর দাও।
হ্যাঁ বলো।
হ্যালো বন্ধু, এদিকে শরবত, স্যুপ আছে, এদিকে স্যুপ আছে।
ওই বসে
হুম
আরে
হুম, বলো বলো, ওরা শুনতেছে তো, তোমাকে ধন্যবাদ জানাইছে, তোমাকে ধন্যবাদ জানাইছে। হ্যাঁ তুমি বলো।
হ্যালো বন্ধু, এরকম এগুলো নাম কি জানো? এগুলো নাম
আজকে নামাজ পড়বা,
এগুলো কি?
এগুলো নাম কি?
তুমি বলছিলে আমাকে শিখাবা,
এটার নাম কি তুমি জানো না? পেঁয়াজ,
এগুলো নাম পেঁয়াজ
আমি
অনিয়ন।
খাই। এই পেঁয়াজটা মজা হয়েছে, এই পেঁয়াজটা আমি খাই।
হ্যাঁ,
ডিম কই? ডিম কোথায়?
ডিম দেয়নি?
না
আল্লাহ, তোমার লুডুস ডিম দেয়নি, বিচার হবে। তুমি এটা খাই ফেলো, খাই ফেলো, হাতে হাত দিয়ে নিচ্ছ কেন? তুমি বন্ধুদেরকে দিবা?
দিব, বন্ধুকে দিব।
ওয়াও, আসেন আসেন, আপনার পুরো দিন কোথায় ছিলেন?
হ্যালো বন্ধু, বন্ধুরা, কম্ব কম্বলকে পুতিকলি করব।
এখন আমাদের মাঝে মনু চৌধুরী জয়েন্ট হয়েছে, এদিকে আসেন।
পুতিকলি এটার নাম হচ্ছে জেতির বাচ্চা।
হুম, জেঠির বাচ্চা। হ্যাঁ,
এখানে আমার মনু ভাই আছে।
এ মনু, এ মনু,
আর ইয়া ভাইয়া, এ ভাইয়া ভাইয়া
তো আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার একটু কাইন্ডলি জানাবেন।
যাই হোক, তুমি কি খাচ্ছ বলো না, বন্ধুদেরকে বলো না, বন্ধুরা তোমাদের থেকে জানতে চাচ্ছে। তো দাদু কিলে ডাকে দেখতো,
তাহলে বন্ধু আজকে আমরা রস খাচ্ছি, ওই দেখো
কয়টা টাকা
আমার ফোন দিতেছে। তো কে কোত্থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন
স্যুপ কই, স্যুপ কোথায়, স্যুপ কই?
কাইন্ডলি জানান। আর আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কাইন্ডলি একটু মেসেজের মাধ্যমে জানান।
হুম, স্যুপটা অনেক মজা।
চুপটা অনেক মজা, চুপটা অনেক মজা।
চপস্টিক, এ দেখো আমার চপস্টিক, এ দেখো আমার চপস্টিক।
আমি এদিদি বসছি, তুমি এদিদি চলে আসো, এদিদি বসে বসে খাও।
হ্যালো বন্ধু, আজকে
তো আমাদের সাথে এখন
আমরা খাবো।
কয়টা? হ্যালো গাইস, আজকে আমরা ডান্স করব।
বাসা কোথায়? বাসা মেড ইন জাপান। আমরা জাপানে বসবাস করি।
এটা হচ্ছে একটা পাগল,
জাপান চিনেন?
এটা একটা সময় যায়
এটা হচ্ছে আপনি পাগল। আমার চেহারা লাগতেছে না কেন?
এমডি রায়হান চৌধুরী। হুম, তোমার চেহারা দিব, তুমি তো ডান্স, ওরা বলতেছে তুমি ডান্স করার জন্য, তুমি ডান্স করতে পারবা?
আমার চেহারা দাও। এ আমার
তুমি ডান্স করবা?
এদিকে চেহারা দেখো, আমার চেহারা দেখো।
তোমার চেহারা দেখাবা? তুমি চেহারা দেখাও, বলো।
হ্যালো বন্ধু, আজকে আমরা নুডলস খাই।
হুম হুম নীরব বলবা না ভাইজান বলবা, কোনটা?
নীরব, তুই আমাদের নীরব
চিচি পৌঁছা না?
ভাইয়া বলবো ভাই।
হ্যাঁ ভাইয়া ভাইয়া। হুম, বলো কি বলবো বলো, তুমি বন্ধুদেরকে বলো, তোমার চেহারা দেখা যাচ্ছে, তুমি কি খাচ্ছ দেখাও।
হ্যালো বন্ধু, আজকে আমরা নুডলস খাচ্ছি।
তোমরা নুডলস খাচ্ছ, তুমি তো নুডলস, তুমি নুডলস খাচ্ছ, নুডলস কি দেখাই ওদেরকে দিচ্ছ খাইতে? হুম হুম, এ দেখাও, ওই দেখাও।
খাবে? আচ্ছা হ্যাঁ, খাও খাও।
হ্যাঁ খাবে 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 বলছে।
আজকে আলিশবা আলিশবা না সে আলিশবা আমার সাথে কথা বলবে।
হুম, নিহান দেখতেছে তোমার ভিডিও,
হ্যাঁ
নিহান দেখতেছে, আলিশবা দেখতেছে, সুটি আন্টি দেখতেছে, কাশপা দেখতেছে, অনেক দেখতেছে।
আলিশবা হুম,
হুম,
এই নুডলস খাবে আমাদের জন্য নুডলস বাজি গেছে। নিয়ান
তুমি নিহানকে মিস করতেছো?
হুম,
বলে দাও, নিহানকে মিস করতেছো বলে দাও। আর কি করতেছো বলো?
নিয়ান শুকানা কোথায়? শুকানা
হুম,
শুকানা কোথায়?
নাচতে।
আর শুকানা রান্না করবো।
আগে খাই নেক তারপরে নাচবে। এক নাচতে হলে তো শক্তি লাগবে, শক্তির প্রয়োজন আছে না। খাওয়া দাওয়া করে নেক তারপরে নাচবে না। তা তুমি খাওয়া নাস্তা খাওয়ার পর নাচবা?
শুকুর সাথে কথা বলবো আমি,
আচ্ছা তুমি শুক্র সাথে কথা বলো, ডান্স করবা? ডান্স করতে পারবা?
ডান্স করতে পারবো না।
এই আরুষা, লুডুস খাসনি?
আইছে
নাচ হইব লাইভে, নাচ হইব।
হ্যাঁ তাড়াতাড়ি খাও না, তাড়াতাড়ি খাও না, তোমাকে নাচতে বলতেছে সবাই, সবাই তোমার নাচ দেখার জন্য ওয়েট করতেছে।
আচ্ছা
আম্বালি কে?
তুমি বলে আম্বালিকে,
হ্যালো আলিফা,
তুমি কি আম্বালিকে? এটা কি
হুম ফুলবানি।
ও তো সময় জামে।
কোরবানি?
হ্যাঁ
তুমি এটা কি খাচ্ছ?
হুম
তুমি নুডলস খাচ্ছ? ওরা ওদেরকে দিতে বলতেছে যে,
তুমি খাবা?
ওদেরকে দিতে বলতেছে যে।
এনা খাও খাও নিয়ে খাও। খাইছি।
হুম, নিয়ান খাইছে?
হুম
সত্যি খাইছে?
হ্যাঁ
কই খাইছে তুমি দেখি একটু খাওয়াই দাও তো দেখি। হুম, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ওরা খাবে তো, তোমার সাথে খাবে, ডান্স করবে।
এনা
হ্যাঁ খাইছে খাইছে,
হুম হ্যালো বন্ধু, আজকে আমরা আর আরিফার সাথে কথা বলবো না,
তাড়াতাড়ি খাও না, আমি লাইভ থেকে বাইরে হয়ে যাবে না হয়। তুমি তাড়াতাড়ি খাই নাও। আচ্ছা আলিশার সাথে কথা বলি না, তুমি তাড়াতাড়ি খাই নাও।
আমি হ্যালো গাইস বলবো।
হ্যাঁ হ্যালো গাইস বলো।
হ্যালো গাইস, আজকে আমরা নুডলস খাচ্ছি।
হ্যাঁ তারপর
আর হুম
আল্লাহ আরবিকে দিয়ে দিছে, আল্লাহ আল্লাহ আরবিকে দিয়ে দিছে, আল্লাহ। তুমি বন্ধুদেরকে বলে দাও, বলে দাও তোমাকে কি দিয়ে দেয়নি যে, তোমার ভাইজান দেয়নি যে, বলে দাও। এই দিদি দেখায় বলতে হবে, বিচার দিতে হবে এখানে। তুমি বিচার ওদিক দিয়ে দিলে হবে? হ্যাঁ ক্লিয়ার দেখা যায় রে।
হুম,
না
হ্যাঁ
আর
শুধু গা গান দেয় একটু এমনি ওই যে।
এবার
কি এটা কি?
ঠান্ডা ফুড ঠান্ডা
কিন্তু খানা জানি না নাকি? তুমি খাও। কে বলছে? কে বলছে তুমি খাও? আপনি কি দিয়ে দিয়ে আপনি খাও।
আমাকে দাও।
আমাকে আর দিও না, এক পিস না।
আরে আরে
জামাই খাবি? খুব মজা মিষ্টি বেড়া।
এগুনি
হ্যাঁ
নাচ নাচ লাইভে নাচ হইব
হ্যাঁ নাই, ওটা দিয়ে আর লাভ হবে না। নাই
নাচ হইব।
আচ্ছা খুঁজতে তো
এ আনাস আমাদের নাচ নাচ শুরু হয়ে যায়, নাচ হইব।
এ তোমার ডান্স কথা বলতেছো,
তখন এমনি না রাখবো।
আমিও নাচবি।
হ্যাঁ এমনি না করি।
হুম
আমাকে দাও একটু,
ওইটা
নাচ হইব,
আমাকে দাও
বাইরে থেকে নাও।
ওইটা ওইটা
মাইকের নাচ হইব, মাইক দি এমনি
না।
আমার সেন্টার পুট করি।
কেন
ওই যে আমার দেখো হ্যালো বন্ধুরা, আমাকে সেন্টার পুট দিয়েছে
পাপা জানে মাইকেল মানে কি জানে।
ছয়জন একটি রয়েছে, ছয়জন স্যার
রিয়ান ভাইয়া।
ধর
হাই বন্ধুরা, আজকে আমি
আজকে আমি
নুডলস খাচ্ছি।
নুডলস খাচ্ছ তুমি, এদিকে বলতে হবে তো, তুমি এদিকে বলতে হবে তো, তুমি নুডলস খাচ্ছ
বারো জন, বারো জন একটি
কি হয়েছে কি হয়েছে?
এদিকে বলতে হবে না। তুমি বন্ধুদেরকে একা একা রাখে খাই ফেলতেছো, তুমি ওদেরকে খাইতে বলবো না?
হ্যাঁ
বন্ধুরা খাবে না,
বন্ধুরা খাবে না কেন? বন্ধুরা খাবে না?
আমি খাবো না, অনেক খাবে,
তুমি তোরা খাওয়া যায় না, তুমি খাও। কোন কে খাবে?
ভিউ ভালো হইব,
আমি খাবো।
তুমি খাবা যে।
হুম,
বন্ধুরা তোমার ডান্স দেখার জন্য বসে রয়েছে সবাই।
তুমি কি খাও?
জিজ্ঞেস করে আপনি ইয়ে আছেন আরে আরো
আমি জাম্বুরা খাচ্ছি।
ও জাম্বুরা।
আছেন
হুম,
কি হয়েছে
ওয়াও, স্যুপ।
তুমি আজকে কোন গানে নাচবা?
কি হয়েছে
হুম,
যাইতে না।
কি রে
হ্যাঁ বলতে বলতে যাইতে বলতে লাইফ তাড়াতাড়ি করে করে বলতে যাইতে।
কি মামা
কোন আছিল বলে দিন
বাজে দাদি
আর কর গেছে তো করো।
কই আজ তো ঘরে
ওই তার চলে যাবে নাচ হইবে আরো বেশি।
চলে আসেনি চলে আসেনি।
আর সেটা অন্যান্য করবে।
হ্যাঁ
রাসেল ভাই বলে দেখছে,
এই দেখ
হুম
রাসেল ভাই দেখতেছিস কেন?
হ্যাঁ
উদা রাসেল ভাই বন্ধু,
না না
তাহলে সংসার দুদিন
না না রাতে
আর জীবনও
এটা কে হয়েছে দুই উল্টে রাতে
রাসেল ভাই বুঝলো না, রাসেল ভাই পোশাক করি এক
না দিলে কি
এটা
ফিরতে কোন দি কোন দি বলু কোন দি রাসেল কি দি
এটা দাদা তো ধরুন মানুষ যদি ইয়ে আমি যাইতো
হুম,
হুম,
মাদামে যাইলে মাদামে তো আর
তো সবাই লাইনে সংযুক্ত থাকুন।
মুখ দেয় না, মুখ দেয়
আর মা তো আর মা তোকে দেখছি না
আর না
ঠিক আছে মাথা থেকে
আর মা সঙ্গে
ঠিক আছে।
আরো তুমি গান গাইতে পারবা? হ্যাঁ, তো সবাই লাইনে থাকুন।
কি রাহিলের কথা কি
অস্ত্র লাগাতে কেউ
তাপস ভাই কেমন আছেন?
না
সব শুনছি গো,
আরবি আরবি।
কি ব্যাপার?
কি রে, এই
ওই মশা, মশা আছে এদিকে।
মশা আছে?
হ্যাঁ।
ও তুমি তাড়াতাড়ি করো, তুমি তাড়াতাড়ি করো, সবাই তোমার জন্য লাইনে আছে, তোমাকে ডান্স, তুমি ডান্স করার জন্য।
না আমাদের আগে এগারোটার সময় ইয়ে
একটু পরে আমাদের সেলিব্রিটি ডান্স করবে, ওরা সবাই নাস্তা খাচ্ছে, আপনারা সবাই ওয়েট করুন।
এটা আমার না, এটা আমার।
এটা কি রে?
এটা কি দেখি, দেখি এটা কি আমি
হ্যাঁ শিখে দিছে।
এগারোটা দিয়ে বেলা
আলো কোনো ঘুমতো নইসে এগারোটা তিরিশে না বিশে দেখছে গাই ঘুমতো নইসে আপনার এগারোটা বিশে না
নি খাইছি এটা। তাবিজ
তা বিস না, আর সাত দিন না সব বলতিস
হুম
কি এর সাইড নেতা বিজনেটা
না।
নাচ হইতো না
একটু পরে আর হচ্ছে তুমি দিদি দাঁড়ায় বলো, তোমার পরিচয় দাও, সুন্দর করে বলো, তোমার নাম কি, তোমার নাম বলো, তুমি কি করবা?
আমার নাম আরুষা। আমি এখন নাচ করব।
নাচ করবা। আর তুমি এদিকে আসো।
আর গজল গান গানকে শুন, গানকে কই দে আগে।
না, আগে নাচ খাইব।
আচ্ছা আনাজ খাইতে খাইতে গজলকে কই দে বা গানকে কই দে।
একটু পরে, একটু পরে ডান্স হবে, সবাই লাইনে থাকুন।
ওই হাওয়াইছে ওই হাওয়াইছে
ও হালাক তোর খানা তুই খা, তোর খানা তুই খাইছিস, চুপ করে বসে থাক, নয় তোর মারে।
আরো গান করতি না যাউন কই দে।
ওই মাছ খাইলো, আজ খাইলো।
আনাজ খাইতে খাইতে তুই গানকে কই দে, তুই এগুলো আর কই
আরু চাই তুমি একটা গান গাও তো দেখি, এদিকে দাঁড়া দাঁড়া একটা গান গাও তো দেখি, কি গান গাইতে পারো, সুন্দর করে গান গাবা। আর না গজল গাবা, হ্যাঁ সুন্দর করে গজল গাবা।
গজল।
আর একটু পিছিয়ে যাও, আর একটু পিছিয়ে যাও, দাঁড়াও, ওয়েট, আমি ইয়ে করে দিচ্ছি। হুম বলো,
আলিফুন বা
আর জোরে বলতে হবে, সামনে আসো। হ্যাঁ জোরে জোরে বলতে হবে। হ্যাঁ
আলিফুন বা তা উমজা জিমুন
তুমি মুখ মুখ ধুয়ে আসো, তাহলে মুখ মুছিয়ে আসো, যাও।
আলিফুন বা তা উমজা জিমুন হাউন কাউন দাল বেলুন রা জে উমসিন সিনুন সাদুন তাদুন দা গাউন আইন গয়রুন ফা কাহুন ক্যাফুন লেমুন মিম নুনুনা ওয়াউন হিয়া হাজি হুরুফুল বিস।
মুখ তো আসবো।
তো আপনাদের মাঝে একটা গজল পরিবেশন করলো আমাদের আরুষা মনি। গজলটা কেমন হয়েছে সবাই কাইন্ডলি কমেন্ট করে জানান, যদি ভালো লেগে থাকে তাও জানান। Khadija Begum, I love you.
দেখেন তো এটা স্ক্রু কার এটা কোনো আমাদের স্ক্রু দেখেন তো একটু
হ্যাঁ হ্যাঁ, তুমি আর একটা আর একটা গজল শোনা, জোর করে সুন্দর করে শোনাও। হুম
আলিফুন বা তা উমসা জিমুন হাউন কাউন দাল বেলুন রা জে উমসিন সিনুন সাদুন তাদুন দা গাউন আইন গয়রুন ফা কাফুন ক্যাফুন লেমুন মিম নুনুন হা ওয়াউন হিয়া হাজি হুরুফুল বিস আব্বু শোনো আম্মু শোনো চকলেট হা ওই জীবনে
সবগুলো দেওয়া একটু সবাই তো করা খুব না।
কিং গার্ল, হাই হ্যালো, হ্যাঁ বলো।
যাব, ওই জীবনে যাব না বা যাব না মাদ্রাসায়। আব্বু শোনো আম্মু শোনো চকলেট হাত, ওই জীবনে যাব না বা যাব না মা মাদ্রাসায়।
আম্মা বা অতিরিক্ত করে কথা কিন্তু তুই।
হুম, সুন্দর হয়েছে। তুমি সরো এখন। এখন আরবি আরবি একটা গজল শোনাও সুন্দর করে। তুমি একটা সুন্দর করে গজল শোনাও।
সুরগারি সুরা
সুরা একটু পরে বলিও। আরবি এখন আমাদের সাথে সুন্দর করে বলতে হবে।
হ্যাঁ।
তুমি কি গজল শোন?
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গয়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হয়ে গেছে।
অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে।
আয়া দিকে দিকে আয়া
এবার একটা সূরা বলি,
আর একটা আর একটা আর হ্যাঁ বলো সুন্দর করে। তুমি গজল বলো। সুরা, হ্যাঁ গজল একটা পারো যে
গজল পাই না, গজল তো একটা পাই
আয়া দিকে।
স্যার, তুমি হাসবি রাব্বি বলতে পারবা? যাই ও বলতেছে, ও দেখি কাঠটা সুন্দর হয়।
হ্যাঁ বলছি না একবার।
হ্যাঁ বলো।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি,
আস্তে
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা
আরবি
আস্তে আস্তে।
তুলিলি আরবি
না তোমাকে সিরিয়াস দিব না, তোমাকে লাইভে লাইভ করবো না তোমার সাথে। হ্যাঁ, ও বলো। হ্যাঁ
হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম বস, তুমি এরপর তুমি করবা।
লিল্লাল টিচার
এই যাক, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আনাস, আনাসকে তুমি একটা ডান্স দেখাইতে পারবা? সবাই ডান্স দেখতে বসে রয়েছে।
I
আর তুমি পরে দেখাই। আনাস একটা ডান্স দেখা তো দেখি। আনাস একটু
কিসি চলে কিসি চলে কদ কত পাত শোনা গায় কানতে পারে গদ কত পাশা
আমাদের সেলিব্রিটি আপনাদের উল্টো পাল্টা গান শোনাচ্ছে। হ্যাঁ বল,
এটা আমি পারি, এটা আমি পারি।
কানতে পারে রে
ওই দিক দাঁড়া দাঁড়া বলো।
আয়সা
হ্যাঁ ওই দাঁড়া দাঁড়া বলো।
কদ কত পাত শোনা গায় কানতে পারে রে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ তুমি বলো তো দেখি।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামরিওয়ালা রে।
বাবা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তুমি একটা ডান্স দেখা, তুমি একটা গান গাও তো দেখি।
আনানা পাখিয়ে তোমার তো
সাই আনাস, আনাস এদিকে চলে আসো।
কত কত মাইর খাবি মাইর খাবি মাইর, কত কত মাইর খাবি মাইর খাবি মাইর। ও
না এভাবে বললে হবে না, এভাবে বললে তোমাদেরকে পচা বলবো সবাই। তুমি সুন্দর করে একটা গান শোনাও।
টিটি চারে রে কি চারে কত কত বাতাস লাগে কান্তি পারে রে।
আচ্ছা হয়েছে তোমার, হয়েছে। এবার আরবি আসো, তুমি ওইটা ওইটা একটু না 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 কি বললা না, এটা ওটা বলো, কবিনয় করে দেখাও। হ্যাঁ আর একটু পিছিয়ে যাও।
রুটি রুটি রুটি
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আঙ্গা আঙ্গা পাতাকে মাকে তু তু দা কপাটিয়া আঙ্গা আঙ্গা পাতাকে নাকে ফু ফু না কুসুলি দিগি
তুমি একটা গান শোনাও, তুমি গান শোনাও। এটা মার খাবা, তুমি সুন্দর করে কথা বলো।
আঙ্গা আঙ্গা পাতাকে কাকে কাপাটিয়া
তুমি বলতে পারো না, তোমার তোমার আমি লাইফ থেকে বাইরে যাবো। বন্ধুরা তোমার সবাই তোমাকে পচা বলতেছে, তুমি সুন্দর করে বলো। দাদা ঠেলে দাও, দাদা ঠেলে দাও। হ্যাঁ তুমি দিচ্ছ, দিচ্ছ, সুন্দর সুন্দর হয়েছে। যাও তুমি এবার আমাদের সামনে আবার গান পরিবেশন করো। সুর কি করবা?
সুরা
সুরা বলবা? হ্যাঁ, আর সব মনে সুরা বলবে। হ্যাঁ বলো।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম
আমাদের আশা নামাজ পড়তেছে। কি আমি চাই ছি ছি, আমরা তো চাই বসে।
সিরাতাল লাযিনা আন'আমতা গায়রিল মাগদুব ওয়ালাদ-দাল্লিন আমিন।
নীরব তোমারে ইয়ে দিছে। হ্যাঁ আরো জোরে বলতে বলতেছে, নীরব বলতেছে আরো জোরে বলতে হবে।
আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এক কারি
কিসে? তা আপনি তো একবারে
তোমার পুরো
মাত্র তো কি
একদম মাঝখানে বস, ওইখানে বসেন।
উভয় কোকড়া আছে।
একটা অপদার্থ তুমি।
ফাস্তাজাবনা।